আসসালামু আলাইকুম। Chemist Laboratories Limited animal health ডিভিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা গাভীর একটি গুরুত্বপূর্ণ রোগ ও তার সমাধান সম্পর্কে জানব। ম্যাস্টাইটিস। প্রথমে আসি ম্যাস্টাইটিস রোগ কি। গাভীর ওলানের টিস্যুর প্রদাহকে ওলান প্রদাহ বা ম্যাস্টাইটিস রোগ বলে। প্রধানত বাইশ থেকে ছাপ্পান্ন প্রকার ব্যাকটেরিয়া, কয়েক প্রকার ছত্রাক ও মাইকোপ্লাজমা দ্বারা এ রোগ হয়ে থাকে। ওলানের প্রদাহই মূলত ম্যাস্টাইটিস নামে পরিচিত। ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত গাভীর দুধের উপাদান পরিবর্তন হয়ে যায়, যেমন দুধে ল্যাকটোজ, চর্বি, কেসিন ও ক্যালসিয়াম কমে যায়। বিপরীতে সোডিয়াম, ক্লোরাইড ও রক্তের আমিষ বৃদ্ধি পায়। এ রোগ একটি গাভীর যে কোনো সময় হতে পারে, তবে বাছুর প্রসবের পর বেশি দেখা যায়। অধিক দুগ্ধ উৎপাদনশীল গাভী এ রোগে বেশি আক্রান্ত হয়। ম্যাস্টাইটিসের লক্ষণসমূহ, অর্থাৎ ম্যাস্টাইটিস হলে কি কি লক্ষণ দেখা যায়। ওলান ফোলা, রক্তযুক্ত দুধ আসা, দুধ জমাট বাঁধা, ওলান শক্ত হয়ে যাওয়া ইত্যাদি ম্যাস্টাইটিসের প্রধান লক্ষণসমূহ। ম্যাস্টাইটিসের ধরন। প্রধানত দুই ধরনের ম্যাস্টাইটিস পাওয়া যায়, ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস ও সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে ওলানে লক্ষণ পরিলক্ষিত হয়। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস অনেক ধরনের হতে পারে, যার মধ্যে পারঅ্যাকিউট বা মৃদু ম্যাস্টাইটিসে জমাট বাঁধা ও পানি সদৃশ দুধ পাওয়া যায়। অ্যাকিউট বা মাঝারি ম্যাস্টাইটিসে ওলান ফোলা, শক্ত হয়ে যাওয়া এবং লালচে রঙের দুধ পাওয়া যায়।
ক্লিনিক্যাল বা তীব্র ম্যাস্টাইটিসে ওলান লালচে, ফোলা, গরম হওয়া, ব্যথা, নিষ্ক্রিয় হয়ে যাওয়া ইত্যাদি পরিলক্ষিত হয়। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসে দুধ বা ওলানের কোনো পরিবর্তন পরিলক্ষিত হয় না, তবে সোমাটিক কোষ বা প্যাথোজেনের সংখ্যা বৃদ্ধি পায়। ক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের সমস্যা পাওয়া যায় পাঁচ থেকে দশ পার্সেন্ট। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের সমস্যা পাওয়া যায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের কারণে বাংলাদেশে বার্ষিক ক্ষতির পরিমাণ একশো বাইশ দশমিক ছয় মিলিয়ন টাকা। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস কেন গুরুত্বপূর্ণ? সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হলে গাভীর দুধের পরিমাণ কমে যায়, দুধের গুণাগুণ নষ্ট হয়ে যায়, চিকিৎসা বাবদ খামারির খরচ বেড়ে যায়, অসুস্থ গাভী পরিচর্যার জন্য বেশি লোকবলের প্রয়োজন হয়, চিকিৎসা না করালে অ্যাকিউট ম্যাস্টাইটিস ও ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, অসুস্থ গাভী শেষ পর্যন্ত মারাও যেতে পারে। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের চিকিৎসা। সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের চিকিৎসায় কেমিস্ট ল্যাবরেটরিজ উৎপাদিত ম্যাস্টিনিল পাউডার কার্যকরী ও বহুল ব্যবহৃত মুখে খাওয়ানোর পাউডার। ম্যাস্টিনিল পাউডার আপাতত সুস্থ কিন্তু সুপ্ত অবস্থায় বৃদ্ধমান গাভীর ওলান ফোলা রোগ প্রতিরোধ করে, টিস্যুর ক্ষয় রোধ করে, যা ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস প্রতিরোধেও সমান কার্যকর। ম্যাস্টেনিল পাউডারের নামকরণ। ম্যাস্টেনিল পাউডারের নামকরণের দিকে তাকালে দেখতে পাই ম্যাস্টাইটিস ও নীল। ম্যাস্টাইটিস থেকে ম্যাস্টি এবং নীল সরাসরি যুক্ত হয়ে নামকরণ হয়েছে ম্যাস্টিনিল, যা ম্যাস্টাইটিস রোগে সংযুক্তিপূর্ণ। ম্যাস্টিনিলের প্রতি একশো গ্রাম পাউডারে আছে ভিটামিন এ পাঁচ হাজার আয়ু, ল্যাক্টোব্যাসিলাস স্পিসিস একশো মিলিয়ন এবং অ্যামাইনো নাইট্রোজেন একশো ছেষট্টি দশমিক ছয় সাত মিলিগ্রাম। ম্যাস্টিনিল পাউডারের প্রধান নির্দেশনাসমূহ: ওলান ফোলা ও রক্তযুক্ত দুধ কমাতে সাহায্য করে, সাবক্লিনিক্যাল ম্যাস্টাইটিসের বিরুদ্ধে কাজ করে, গর্ভবতী ও দুগ্ধবতী গাভীর সকল ধরনের ম্যাস্টাইটিস হতে রক্ষা করে এবং অন্ত্রের এপিথেলিয়াল কোষের নিয়ন্ত্রণে সহায়তা করে। কার্যপ্রণালী। ম্যাস্টিনিল পাউডারের কার্যপ্রণালী তিনটি উপাদানের সমন্বয়ে সম্পন্ন হয়। এক, ভিটামিন এ, দুই, ল্যাক্টোব্যাসিলাস স্পিসিস, তিন, amino nitrogen. Vitamin A epithelial কোষের সুরক্ষা ও পুনরুৎপাদন করে, ড্যামেজ টিস্যু রিপেয়ার ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। ল্যাক্টোব্যাসিলাস স্পিসিস দুধের পরজীবী, যা দুধকে ক্ষতিকর রোগ জীবাণু থেকে রক্ষা করে। অ্যামাইনো নাইট্রোজেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ল্যাক্টো পারঅক্সিডেস নামক এনজাইম নিঃসরণ করে, যা ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সহায়তা করে। মাত্রা ও প্রয়োগবিধি। ম্যাস্টিনিল পাউডার গর্ভবতী, দুগ্ধবতী গাভী, মহিষী ও ঘটুকিতে ব্যবহার করা যায়। তিরিশ গ্রাম পাউডার দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। গর্ভবতী, দুগ্ধবতী, ছাগি, ভেড়ি, স্ত্রী কুকুর ও স্ত্রী বিড়ালের জন্য পাঁচ থেকে দশ গ্রাম পাউডার দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। ম্যাস্টিনিল পাউডার গর্ভাবস্থায় সম্পূর্ণ নিরাপদ।
ম্যাস্টিনিল পাউডারের সারসংক্ষেপ করলে দেখা যায়, ম্যাস্টিনিল পাউডার দুধের সোমাটিক কোষ বা প্যাথোজেনের সংখ্যা কমায়, অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা বাড়ায়, দুধের ফ্যাট ও অন্যান্য অংশের পরিমাণ বৃদ্ধি করে, ম্যাস্টাইটিস প্রতিরোধ ও চিকিৎসায় ব্যবহার করা যায়। সঠিক মাত্রায় ব্যবহার করলে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। ম্যাস্টিনিল পাউডার, যার সরবরাহ একশো গ্রাম। ম্যাস্টিনিল পাউডার ব্যবহার করুন, ওলানের সুস্থতা নিশ্চিত করুন। ম্যাস্টিনিলের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।